আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন ভিডিওটা দেখতেছেন সকলকে আমন্ত্রণ ও শুভেচ্ছা Fishermanbd চ্যানেলের পক্ষ থেকে। বিয়স, আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা থানা ত্রিশাল। এই ঠিকানায় আসলে আপনারা আমাদের কাছ থেকে এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন, অতএব আপনারা অর্ডার করলে আপনাদের নিজ ঠিকানায় পৌঁছে দিয়ে থাকবো। বিয়স, আজকের মাছগুলো আপনার পুকুরের জন্য কিভাবে চাষ করলে সহজভাবে চাষ করতে পারেন, অতএব খুবই কম খরচের ভিতরে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। অতএব যদি ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশ, দেখা গেছে আপনার অন্য অন্য যেরকম রুই, মিরকা, কাতল, পাঙ্কাশ, অতএব যা থাকে যে মাছের ক্ষেত্রে আপনার এই মাছগুলো পালতে চান কোনো রকম সমস্যা হবে না, মাছের অন্য অন্য মাছের কোনো রকম ক্ষতি হবে না। এই মাছগুলো দেখা গেছে আপনার অন্য মাছের পরিবেশগুলো আপনার বান্ধব রেখে দেবে, অতএব মাছগুলো সুস্থভাবে সব মাছই চাষ করতে পারেন। দেখা গেছে আপনার ব্লাড কাপ মাছে যদি আপনার অন্য অন্য যে কোনো মাছ ছাড়ার পূর্বে দেখেন যদি পর্যাপ্ত পরিমাণ শামুক হয়ে গেছে, তাহলে সেই পুকুরে আপনার কী কাজ করতে হবে? সেই পুকুরে শামুক মারার কোনো রকম ওষুধ ব্যবহার করবেন না। এই ব্লাড কাপ মাছগুলো দিতে পারবেন প্রতি শতাংশে একটা করে অতএব কিংবা দুইটা করে। যদি শামুক থাকে তাহলে সেই শামুকের দ্বারাই মাছগুলো বড় হয়ে দেখবে এক বছরে এক একটা মাছ আট থেকে দশ কেজি কিংবা বারো কেজি পর্যন্ত ওজন আসে। মাছের খাদ্য যত শামুক থাকবে ততই বেশি খাবে। তার মাধ্যমে রয়েছে আপনার এই মাছগুলো আমাদের এখানে যে রয়েছে সেটি হলো ফিড খাবারের অভ্যস্ত, অতএব ফিড, শামুক যে কোনো খাবার আপনারা সংগ্রহ করে ব্যবহার করতে পারেন। বিল বিলান্তের মাধ্যমে যদি যারা বড় আকার জায়গার ভিতরে মাছগুলো ছাড়েন তাহলে আপনারা প্রতি শতাংশে দুইটা কিংবা তিনটাও ব্যবহার করতে পারেন। পানি যদি আপনার আট থেকে দশ ফিট থাকে কোনো রকম সমস্যা নেই, এই মাছের কোনো রকম ঝামেলা নেই। মাছগুলো মটালি হার থাকে না, মাছগুলো সুস্থ সবলভাবে আপনার পুকুরের জন্য অনিবার্যভাবে চাষ করতে পারেন। এই মাছগুলো রয়েছে মাছের গাইগত খুবই শক্তিশালী, মাছগুলো শক্তিশালী মাছ হয়ে থাকে। যে মাছগুলো দেখা গেছে অন্যান্য মাছের যে শক্তির পরিমাণ থাকে কম, তাহলে এই মাছের ক্ষেত্রে শক্তির পরিমাণ বেশি থাকে। মাছগুলো খেতে খুবই সুস্বাদু। এই মাছগুলো রয়েছে আকারে কালো হয়ে থাকে। এই মাছগুলো রয়েছে ব্ল্যাক কার্প মাছ। অরিজিনাল মাছগুলো পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অতএব অর্ডার করলে আপনাদের নিজ ঠিকানায় পৌঁছে দিয়ে আসবে। বেশ, দেখা গেছে পুকুরের আপনার যত পানি বেশি থাকবে, পানি যদি আপনার আট থেকে দশ ফিট থাকে কোনো রকম সমস্যা নেই। তার মাধ্যমে রয়েছে জটিলভাবে কোনো রকম সমস্যা হবে না, আশা করি এই ভিডিওতে মাধ্যমে আপনারা বুঝে নিয়েছেন। তার মাধ্যমে রয়েছে মাছগুলো যখন ছাড়ার পূর্বে আপনারা কোনো রকম ওষুধ ব্যবহার করবেন না। মাছের পর্যাপ্ত পরিমাণ গুঁড়া শামুক অতএব যে কোনো শামুক আপনার ব্যবহার করুন, এই মাছগুলো দ্রুত বড় হবে। গুঁড়া শামুকে কিংবা শামুকে রয়েছে পুষ্টিগত খুবই ভালো। এই মাছের ক্ষেত্রে মাছগুলো খেতে খুব সুস্বাদু হয়ে থাকে। এই মাছগুলো দলবদ্ধ হয়ে সবসময় একাধারে থাকে। যে কোনো মাছের পাশাপাশি এই মাছগুলো ব্যবহার করলে নিশ্চিন্ত আপনার।